নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য প্রতিবেদন উপস্থাপন করছি আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নদিয়া জেলার মাথাভাঙা ও চূর্ণি নদী বাঁচাও কমিটি এবং কলকাতার বিজ্ঞান বার্তা প্রতিষ্ঠান দুটির যৌথ উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে নদী পরিবেশ রক্ষার সচেতনতা বৃদ্ধির জন্য লিখিত পরীক্ষা প্রতিযোগিতা এবং পুরস্কার প্রদান অনুষ্ঠান কর্মসূচি চলছে বিগত কয়েক মাস ধরে, যা আপনারা দেখেছেন আমাদের পূর্ববর্তী প্রতিবেদনগুলিতে। আজ দেখুন গত পরশু অর্থাৎ ১১ই সেপ্টেম্বর বুধবার তালদহ যোগমায়া হাইস্কুলে অনুষ্ঠিত উদ্যোগের লিখিত পরীক্ষা পরবর্তী নদী ও পরিবেশ বিষয়ক প্রশ্নোত্তর প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের কিছু চিত্রপট।
থেকে কলকাতা থেকে এসেছেন মাননীয় সম্মানীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয় আর স্বপন ভৌমিক মহাশয়। সবাইকে পরিবেশ নিয়ে এই মহতি উদ্যোগ তাকে স্বাগত জানাই। নদিয়া জেলার মাথাভাঙা, চূর্ণি, ইছামতি, এই নদীগুলো আগের মতো আর নেই। এখন দেখলে মনে হয় এই ইছামতি কি সেই ইছামতি নদী প্রবাহিনী, যেখানে নদীতে খেয়া চলাচল করত মাঝদিয়াতে রেল ব্রিজের পাশে, সেখানে এখন রাস্তা হয়ে গেছে। নদীর মধ্য দিয়ে লরি, ম্যাটাডোর, গরুর গাড়ি, সাইকেল সব যাচ্ছে। আর নদীগুলো কি হয়েছে, ব্যক্তিগত পুকুরে পরিণত হচ্ছে, মানুষ দখল করে নিচ্ছে। নদীর মধ্যে ধান চাষ হচ্ছে, কচু চাষ হচ্ছে। তা এই পরিবেশ যদি বিপন্ন হয়, তা আমরা কি প্রত্যেকে সুস্থ থাকতে পারবো? মানুষের বাঁচার জন্য নদীর দরকার, গাছের দরকার, জলের দরকার। তাহলে এই জলাভূমি, নদী, বাওড়, খালবিল, জঙ্গল, পর্বত সব নিয়েই আমাদের পরিবেশ। সেই পরিবেশকে বাঁচানোর উদ্যোগ নিয়েই আমাদের যোগমায়া হাই স্কুলে উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত জানাই। এর সঙ্গে সঙ্গেই যে পরীক্ষাটা তোমরা দিয়েছিলে পরিবেশ বিষয়ে, তার ফল আজ প্রকাশিত হবে এবং কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হবে।
তোমরা সবাই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তো ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই তো আর হয় না।
একজন দুজন হয়েছো তোমরা, তো যারা হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা হয়নি তাদেরকে আরও আরও বেশি ধন্যবাদ। তার কারণ হচ্ছে, দেখো, যারা আজকে পুরস্কৃত পেলে বা যারা প্রাইজ পেলে ফার্স্ট সেকেন্ড থার্ড, তো তাদের একটা কথা মনে রাখতে হবে, তোমরা হয়তো পড়াশোনা করেছিলে বলে আজকে পেয়েছো, বা পরীক্ষাটা মনোযোগ সহকারে দিয়েছিলে বলে পেয়েছো। আর যারা লিখেছো মনের মতন হয়তো তারা নাম্বার পাওনি, কোথাও না কোথাও তাদের ভুল ত্রুটি ছিল, সেই ভুল ত্রুটিগুলো তোমরা ঠিকঠাক করে নেবে, যেন পরবর্তীতে তোমরাও এই জায়গায় আসতে পারো। তো একটা কথা মনে রাখবে, ফেল যে কথাটা আছে, ফেল শব্দের একটা অর্থ আছে যে ফার্স্ট অ্যাটেন্ড ইন লার্নিং, মানে প্রথম শেখায় তুমি পদার্পণ করলে। তো যারা পেলে না তারা কিন্তু মন খারাপ করবে না যে আমি পেলাম না কেন, আমি ক্লাসের ফার্স্ট গার্ল বা আমি ফার্স্ট বয়, আমি কেন পেলাম না, আর ও তো আমার থেকে পড়াশোনায় খারাপ, ও কেন পেয়ে গেল, এই ব্যাপারটা আনবে না। একমাত্র পড়াশোনার উপর ফোকাস করবে। আর দেখো, পড়া আর লেখা দুটোর মধ্যেই পার্থক্য আছে। একজন দেখা যাচ্ছে পড়াটা খুব ভালো পারছে, কিন্তু লেখার সময় ভুল ভাল করছে। তো তোমরা যেগুলো পড়ছো সেগুলো আবার লিখবে, তাহলে তোমার মধ্যে সেই বিষয়টা আরও স্বচ্ছ হয়ে যাবে। তো আজকে যারা পুরস্কৃত হয়েছো তারা অবশ্যই সেভাবে হয়তো পড়াশোনা করেছিলে, লিখেছো। আর যারা পাওনি তারাও আবার চেষ্টা করবে, তারাও পাবে। তো এই পরীক্ষা তো এমন নয় যে বছরে একবারই হবে, এটাও না। তো এনারা হয়তো প্রত্যেকবারই নেবেন। আর সে নদীর বিষয় হোক বা আমাদের পরিবেশের কোনো বিষয় হোক, কোনো একটা বিষয়ের উপর হয়তো তোমাদের পরীক্ষা থাকবে। তো এটাই বলার ছিল। তাই সবাই তোমরা ভালো করে পড়াশোনা করো আর ঠিকঠাক করে পরীক্ষা দাও।
তখন মানুষজন কি করতো? চাষ করে খেত, নিজের জমিতে বা নিজের জায়গাতে নিজেই চাষ করতো এবং যা ফসল হতো সেটা তারা খেত। তখন ওই মানে একদম অনেকদিন আগের কথা বলছি, তখন ওই মানে আমি ফসল ফলালাম দিয়ে কোথাও গিয়ে বিক্রি করলাম, এই ব্যাপারটাও অতটা ছিল না। তো সেই থেকেই এই নদীর ভূমিকা রয়েছে। তো এখন এই নদী যদি আস্তে আস্তে পরিষ্কার করার অভাবে বিভিন্ন রকমভাবে যদি এগুলো নদীগুলো বন্ধ হয়ে যায়, যেমন তোমাদের এখানে সামনেই ছিল কি নদী, ইছামতি নদী, ওই দিকটাতে রয়েছে কৃষ্ণনগরের ওদিকটায় রয়েছে চূর্ণী নদী। তো এই নদীগুলোর জল দেখবে তোমরা গরমকালে অনেক কমে যায়, ইছামতি নদী তো প্রায় শুকিয়েই যায়, মানে মাঠ হয়ে যায়, রীতিমতো ফেলা যায় এরকম অবস্থা হয়ে যায়। তো এটা কেন হয়? বিভিন্ন জায়গাতে বাঁধ নির্মাণ করা হয় তাদের সেফটির জন্য, সেইটা একটা কারণ রয়েছেই। প্লাস আরও দেখা যায় যে বিভিন্ন জায়গাতে পরিষ্কার করার দরকার পড়ে। জলটা যে আসবে আমাদের জায়গাতে সেটা তো একটা বয়ে আসবে। জল বইবে কখন? যখন ঢালটা থাকবে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে যখন ঢাল থাকবে। জল কি কখনো নিচের থেকে ওপরে যায়? তো ওপর থেকে নিচে যখন আসবে, অর্থাৎ এই যে জলের যে ঢালটা, অর্থাৎ জলের যে গতিপথটা, সেটা যদি ঠিকঠাক না থাকে কখন খারাপ হয়ে যায়? সংস্কারের অভাবে। কচুরিপানা দীর্ঘদিন ধরে কচুরিপানা জমে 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 মাটি স্তূপ হয়ে গেছে, চড়া পড়ে গেছে, উঁচু হয়ে গেছে, তো এইখান দিয়ে জল আর আসতে পারে না। সেই কারণে কিন্তু আমাদের এই সমস্ত নদী শুকিয়ে যাচ্ছে। যেই বিষয়গুলো নিয়েই ওনারা এই আন্দোলন করছেন, আমাদের স্কুলের কার্তিক স্যার এই আন্দোলনের একজন সহকর্মী, কার্তিক স্যার বলেছেন কিনা জানি না, আমি বলে দিলাম। কার্তিক স্যারও কিন্তু এরকম নদী বাঁচাও কমিটির সাথে যুক্ত আছে, তার বাড়ির যে জায়গায় দত্তপুলিয়া সেই জায়গাতে যুক্ত আছে। তো কার্তিক স্যারও এরকম আন্দোলনের সাথে যুক্ত এবং উনিও রীতিমতো আন্দোলন করেওছেন। খুব রিসেন্টলি আন্দোলন করেছেন, যে বহু বছর আগে করেছেন তা নয়, খুব রিসেন্টলি, আগের বছরকারই ঘটনা, তাই তো নাকি না এই বছরের প্রথমে ছিল, আগের বছর। যাই হোক, আমাদের সকলেরই একটা মানে নিজেদের মধ্যে একটা জ্ঞান তৈরি করা যে আমরা নদীকে ক্ষতিগ্রস্ত হতে দেবো না। নদী যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হবে। সে ছোট নদী হোক বড় নদী হোক, সেই নদীর জল যদি আমাদের কাছে এসে না পৌঁছায়, কারণ আমাদের জলের উৎস কি একমাত্র মাটির তলা, তাও সেখানে ওই ধরে রাখো এক বালতি জল পড়ে রয়েছে, সেই এক বালতি থেকে যদি তুলতে থাকো শেষ হয়ে যাবে, আর জল পাবে না। নদীর জল কোত্থেকে আসছে? আসল আমাদের ভারতের নদীর জলের উৎস হচ্ছে বরফ, পাহাড়ে যে বরফ জমছে সেইখান থেকে বরফ গলে জল হচ্ছে, সেই জল আসছে। কিন্তু সেই জলও যদি আসতে গিয়ে গতিপথে বাধা পায় তাহলে সেই জলটা আমরা পাচ্ছি না, না? আমাদের পৃথিবীতে 4 ভাগের মধ্যে 3 ভাগ জল রয়েছে সমুদ্র, কিন্তু সেই জল আমাদের কোনো কাজের নয়, এক ফোঁটা জলও আমাদের কোনো কাজে লাগে না, কারণ সেই জল হচ্ছে নোনা জল বা ক্ষারীয় জল। ওই জল দিয়ে আমরা না নিজেদের জল তেষ্টা মেটাতে পারি, না রান্না করতে পারি, না কিছু করতে পারি। সুতরাং আমাদের নির্ভর করে থাকতে হয় ওই অল্প কিছু মুষ্টিমেয় নদীর ওপরে, তাদের জলের ওপরে।
এই বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে।
সেই জল আমরা পাবো তবেই কিন্তু আমাদের জীবন জীবিকা সবকিছুই অগ্রগতি হবে।
৮৬ জন পরীক্ষার্থীর লিখিত পরীক্ষা নেওয়া হয়।
বোঝা গেল? আমরা এইটুকুনি বলার, আর কিছু না।
এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও যুগ্মভাবে দুজন তৃতীয় হয়। মাথাভাঙা নদীর তীরে গ্রাম তালদহতে এই প্রতিযোগিতা নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বেশ আলোড়ন পড়ে যায়। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাগণ বিশেষ সহযোগিতা করেন। উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় শিক্ষক কার্তিক হালদার, দেবাশিস বিশ্বাস, প্রাণেশ প্রামাণিক মহাশয়গণ এবং শ্রদ্ধেয়া শিক্ষিকা তোতা সরকার মহাশয়া। মাথাভাঙা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির পক্ষে স্বপন কুমার ভৌমিক, ভগীরথ মণ্ডল, আনন্দ সরকার ও বিজ্ঞান বার্তার পক্ষ থেকে অনিরুদ্ধ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় প্রথম হয়েছে Riya Roy, class 6, roll number 6।
Priya Adhikari,
দ্বিতীয় Sampurna Biswas, class 8, roll 1, section G।
Priya Adhikari আছে?
তৃতীয় Shubhashree Biswas, class 8G, roll number 4 এবং Antara Biswas, class 8, roll number 5।
Ishani Khatun, Sonakshi Roy আসেনি।
চারজন প্রতিযোগীকে পরিবেশ বিষয়ক বই উপহার দেওয়া হয় এবং এই সাথে সকলকে একটি করে কলম সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
সেভেন এর নাম বলছি আমি, আরো দু একজন আছে ক্লাসের, আমি পরে তাদের নাম বলবো।
ক্যামেরায় ভগীরথ মণ্ডল এবং কৃষি সাহিত্য সম্পাদক স্বপন Kumar ভৌমিকের প্রতিবেদন।
Arghya Haldar, class 7।
নমস্কার।
Priya Roy.
আচ্ছা, দ্বিতীয় হয়েছে সম্পূর্ণা বিশ্বাস। হ্যাঁ sir, Sampurna Biswas, class 8, 1G, roll 1G, section G. Sampurna Biswas. আচ্ছা, দুজন তৃতীয় হয়েছে Antara Biswas, class 8, roll 5। আর তৃতীয় যুগ্ম আরেকজন হয়েছে শুভশ্রী বিশ্বাস। আচ্ছা, এইবারে আমরা ক্লাস অনুযায়ী এই পেনগুলো একটু দিয়ে দিতে বলবো। আচ্ছা, ক্লাস 6-এ শ্রেয়া তরফদার, বর্ষা হালদার, ঈশান, ও ঈশান বিশ্বাস, হ্যাঁ। আচ্ছা, তারপর অরিজিৎ হালদার, অরিজিৎ হালদার, শুভজিৎ হালদার।
আজকে আমরা তালদহ যোগমায়া হাই স্কুলে উপস্থিত হয়েছি। আমরা বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে যে প্রতিযোগিতা, নদী পরিবেশ বিষয়ক যে প্রতিযোগিতা আমরা ধারাবাহিকভাবে করে আসছি, আজকে এই যোগমায়া হাই স্কুলে আমরা উপস্থিত হয়েছি। আমার সঙ্গে আছেন আমাদের সহযোগী বিজ্ঞান বার্তা বলে কলকাতা থেকে একটি পত্রিকা প্রকাশিত হয়, মূলত বিজ্ঞান বিষয়ক পত্রিকা। সেই বিজ্ঞান বার্তা পত্রিকার সম্পাদক মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়। তো মূলত বিজ্ঞান বার্তার উদ্যোগে এবং আমাদের মাথাভাঙা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির সহযোগিতায় স্কুলে স্কুলে আমরা এই কার্যক্রম করেছি। তিনটে নদীর মধ্যে ইছামতি অধিকাংশ সময় জল শূন্য থাকে, জল থাকে না। আগে যেখানে নৌকা চলাচল করতো, খেয়া ছিল, এখন সেখানে গরুর গাড়ি পার হচ্ছে, রাস্তা হয়ে গেছে, ইছামতি অবরুদ্ধ হয়ে গিয়েছে। কারণ মাথাভাঙা যে জলটুকু নিয়ে আসছে সেই জল বেশিটা চলে যাচ্ছে চূর্ণিতে, ইছামতিতে আর যেতে পারছে না। ইছামতির দিকে প্রায় 1 মিটার উঁচু হয়ে গিয়েছে। বর্ষার সময়ে এই জলটা প্রবেশ করতে পারে। তা এখন আমাদের এই মাথাভাঙা চূর্ণি নদীর সব থেকে বড় সমস্যা কি জানো? কি সমস্যা বলো তোমরা, কি জানো? জানো না তোমরা? নদী পাড়ে কেউ নেই, নদীর ধারে কারোর বাড়ি নেই। এই যে মাথাভাঙা নদী, নদীর পাড়ে কেউ নাই, তোমরা নদীর ধারে কেউ থাকো না।
মাথাভাঙা নদীটা দূষণের কারণ কি সেটা জিজ্ঞাসা করো।
মিলের জল ছাড়ছে। হ্যাঁ, মাথাভাঙা নদীতে আমাদের একটু এগিয়ে গিয়ে যে বাংলাদেশের দর্শনা, সেই দর্শনাতে একটা কেরু কোম্পানি আছে। সেই কেরু কোম্পানি তাদের যে দূষিত জল সেখানে হচ্ছে আখ পেশাই করে চিনি হয়, তারপরে আরও বিভিন্ন রকমের জিনিস, মদ, আরও অন্য জিনিস তৈরি হয়। তো সেখানকার যে বজ্রগুলো, সেই বজ্রগুলো সব মাথাভাঙা নদীতে ফেলছে। এইবার মাথাভাঙা নদীতে স্নান করা যায় না, মাথাভাঙা নদী দূষিত হয়ে যাচ্ছে। মাথাভাঙা নদীর যে জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য মানে একটা নদীর জলে ব্যাঙ থাকে, মাছ থাকে, শামুক থাকে, তারপর হচ্ছে বুগলি থাকে, এরকম সব যে জীব বৈচিত্র্য সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, সব মরে যাচ্ছে। তোমরা যাদের নদীর ধারে বাড়ি, তারা যখন ওই জলটা ছাড়ে গিয়ে দেখলেই বুঝতে পারবা যে নদী কি পরিমাণে দূষিত আর ওই সবগুলো ভেসে চলছে। মাছ তো হয় না, মাছ না থাকার কারণে এখানে যে মালিঘাটা গ্রাম, তালদহ গ্রাম, তেঘরি গ্রাম, পাশাপাশি গোয়ারি, মথুরাপুর, শিবনিবাস, এই নদীর ধার দিয়ে নদীর দুই পারে সব মৎস্যজীবীদের বসবাস। এই মৎস্যজীবীরা তারা কেউ মাছ পায় না এখন। আগে এই নদীতে মাছ ধরে তারা মাঝদিয়া বাজার সব বিভিন্ন জায়গায় নিয়ে যেত, নিয়ে গেলে সেই মাছ আমরা টাটকা মাছ, নদীর টাটকা মাছ আমরা পেতাম। কিন্তু এখন আমরা টাটকা মাছ আর পাই না। আমরা পাই কি, বাজার থেকে চালানি মাছ আসে, বাড়ি বাড়ি বিক্রি করে বেড়ায়, বা কোনো হচ্ছে বাজারে এক জায়গায় করে সেখান থেকে বিক্রি হয়, সেই মাছ আমরা এখন খাচ্ছি। এবার এই মাছ খাওয়ার জন্য আমাদের অনেকেরই শরীর খারাপ হয়, অসুখ হয়, কিন্তু টাটকা মাছ আমরা পাচ্ছি না। তা এই নদীর জল যাতে দূষিত না হয় তার জন্য আমরা লড়াই আন্দোলন করছি। আমাদের আগামী রবিবারও আমাদের একটা বড় নৌকা ফাইট মতো হবে স্বর্ণখালী থেকে একদম বেলালি পর্যন্ত। আমাদের 5-7টা নৌকা আসছে, সেই নৌকা নিয়ে আমরা যাব। আমরা নদী খারাপ, নদীর দুই পারে মানুষের কাছে আমরা প্রচার করব যে এই নদী কেউ খারাপ করবেন না, তো আর নদীতে আবর্জনা ফেলা যাবে না, নদীর যে পাড়ে যে চাষবাস হচ্ছে কচুরিপানা বা ভরে যাচ্ছে, যাতে সেই কচুরিপানাগুলো না থাকে সেগুলোর ব্যবস্থা করতে হবে। নদীতে বাঁধাল দেওয়া যাবে না, কুমড়ো ফেলা যাবে না। এর আগে বড় বড় বাঁধাল দেওয়া হয়েছিল এই তেঘরির দিকে, আমরা সেই বাঁধালগুলো সরিয়ে দিয়েছিলাম। এখন নদীতে বাঁধাল নেই, কিন্তু নদীতে বেশিরভাগ সময় কচুরিপানা থাকে। তা এগুলো অপসারণ করা দরকার। এর জন্য আমরা দিল্লিতে এনজিটি বলে একটা কোর্ট আছে সুপ্রিম কোর্টের ভেতরে, সেখানে আমরা মামলা করেছিলাম। সেই মামলাতে রায়ও হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল বাংলাদেশের কেরু কোম্পানি এই বর্জ্য জল ছাড়তে পারবে না, তাদেরকে ইটিপি মেশিন বসিয়ে জল ছাড়তে হবে। কিন্তু ভারত সরকারের তাদের ওপরে, বাংলাদেশ সরকারের ওপরে কোনো চাপ সৃষ্টি করতে পারছে না, যার জন্য এই কাজটা হচ্ছে না। আমরা আবার পুনরায় আগামী সপ্তাহে আমরা আবার ওই কোর্টের শরণাপন্ন হচ্ছি, সেখানে আমরা যাব। তো এখন আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, এই নদী ভালো করতে গেলে শুধু আদালতে গিয়ে নয়, বা আমরা কিছু মানুষজনকে নিয়ে আমরা এর আগে সাইকেল যাত্রা করেছি, তারপরে পদযাত্রা করেছি, এরকম অনেক কর্মসূচি আমরা নিয়েছি। ডেপুটেশন এই কয়েকদিন আগে আমরা বিডিওর কাছে 100 লোক নিয়ে আমরা ডেপুটেশন দিয়ে এলাম, কিন্তু কাজ কিছু হচ্ছে না। সেই জন্য আমরা চাইছি যে তোমাদের মধ্যে এই নদী পরিবেশ সম্পর্কে একটা সম্যক ধারণা আসুক। তোমরা অনেকেই জানো না এই নদী কিভাবে খারাপ হচ্ছে, কেন খারাপ হচ্ছে। নদী আমাদের লোকজনই, এখানেই আমরা দেখেছি যে এই নদী নাগপুরের দিকে নদীর মাটি কেটে হচ্ছে আমাদের এইসব যারা পান চাষ করে, সেই পান চাষিরা সব মাটি কেটে নিয়ে, নদীর পাড়ের মাটি কেটে নিয়ে গিয়ে সেই পানের বরজে দিয়েছে। আমরা এর আগে গোবিন্দপুর থেকে স্বর্ণখালী পর্যন্ত যেদিন নৌকা যাত্রা করলাম সেদিন দেখলাম। তো নদীকে আমরা নানাভাবে নষ্ট করছি, আমরা আবর্জনা ফেলছি, আমরা নদীর ধারে আমাদের লোকজনই চাষ করছে, চাষ করার ফলে নদীর যে মাটি, সেই মাটি চলে যাচ্ছে নদীতে, নদী ক্রমশ উঁচু হয়ে যাচ্ছে, নদীর গভীরতা হারিয়ে যাচ্ছে। বর্ষায় যেটুকু জল আসে সেই জলটুকু ধারণ করার ক্ষমতা থাকে না। তো এই জন্যে আমাদের দরকার কি? আমাদের দরকার একটা সর্বস্তরে সচেতনতা বৃদ্ধি। সচেতনতা আমাদের সকলের মধ্যে বাড়াতে হবে, যার জন্য আমরা তোমাদের এই স্কুলে এসে আমরা এই প্রতিযোগিতাটা করছি। প্রতিযোগিতার বিষয়টা যেটা ছিল সেটা সম্পর্কে আমাদের অনিরুদ্ধবাবু সব বলবেন। তোমরা অনেকেই ভালো লিখেছো।